হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। দুপুরবেলা এখন প্রায় একটা বাজে প্রায়। Good morning and good afternoon. দেখো রেডি হচ্ছি, প্রায় রেডি হয়ে গেছি, যাচ্ছি ভোট দিতে। আজকে আমাদের এখানে ভোট, তাই ভোট দিতে যাচ্ছি। তো চলো তোমাদেরকে নিয়ে যাব। তবে জানি না ওখানে ক্যামেরা করা যাবে কি না, তবে এমনি শুরুতে স্টার্টিং দিলাম, যা হোক একটু একটু দেখাতে যদি পারি ভিড় ভাট্টাগুলো, ভোট তো আর দেখানো যায় না। তো চলো আমি রেডি হয়ে বেরিয়ে যাই, ওখানে গিয়ে দেখাবো আমার যে যেখানে আমি ভোটটা দিই সেটা, ঠিক আছে? তো চলো আমি রেডি হয়ে নিই।
চলো।
আঙ্গুলটা খাও।
আর কাকুকে দিয়ে দে না তোর কার্ডটা, দিয়ে দিবে কাকু।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি ভোট দিয়ে, একদম পুরো হাঁপিয়ে গেছি। তোমরা দেখতেই পেলে আমি আমরা আমার মেয়ে আর বাড়িওয়ালি বাড়িওয়ালার মেয়ে মিলে চারজন মিলে গিয়েছি ভোট দিতে। হাজব্যান্ড এখনও যায়নি অফিস থেকে, তারপরে যাবে। তো শরীরটা প্রচণ্ড খারাপ, কালকে রাতের থেকে প্রচণ্ড খারাপ। তোমরা অনেকে হয়তো জানো আমার স্পন্ডেলাইটিসের প্রবলেম আছে, সেটা রাতের থেকে উঠেছে ব্যথাটা। তা আমি ভাবলাম হয়ে গেছে আজকে শেষ। সেই অবস্থায় দেখো তাকাতে পারছি না, যখন আমার এই ব্যথাটা ওঠে না তখন আমার চোখ দুটো ভীষণ জ্বালা করে আর বন্ধ হয়ে আসে। যাই হোক, ওষুধ টষুধ খেয়ে কোনো রকম দিন পার হলো। তো ভোটটা দিতে গেলাম, ভোট দিয়ে আসলাম। তো আমরা যেই রুমটার মধ্যে ভোটটা, মানে একটা স্কুলের মধ্যে অনেক কটা ভাগ থাকে তো তোমরা জানোই, তো ওই সাইডগুলো দিয়ে যে পেছন সাইডগুলো থাকে স্কুলে, সেখানটা প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে। অত ভিডিও করিনি, সবাই তো পছন্দ করে না, সেই জন্য ভিডিওগুলো করা হয়নি। আর আমরা যে রুমটার মধ্যে ভিড় মানে দিয়েছি সেই রুমটা একদমই মানে ফাঁকা বলা গেলেই চলে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর আমাদের বাড়িওয়ালাদের আবার আলাদা আলাদা দরজা পড়েছে, ওদের আবার একটু ভিড় ছিল, ওখানে আবার বসলাম কিছুক্ষণ। তো ভিডিও ভোটটা দিয়ে চলে এসেছি। একটা টেনশন থাকে দিতে পারবো কি না।
তো দিয়ে চলে আসলাম। বেশি বড় ভিডিও না, তোমাদের সাথে ভোটটা শেয়ার করলাম যে ভোট দিতে গেলাম। দেখে নিও ভিডিওটা, স্কিপ করো না। তোমরা যে যেখান থেকে দেখে থাকো, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর ভিডিওটা বাড়াচ্ছি না, শরীরটা খুব খারাপ লাগছে, এখন ঘুমাবো। ঘুমাবো মানে একটু রেস্ট নেবো, কারণ আমার চোখ বন্ধ হয়ে আসছে। রোদের থেকে হেঁটে আসলাম তো ভীষণ টায়ার্ড হয়ে গেছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ অপেক্ষায়। Tata, bye bye, thank you.